Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালের ওইদিকের মোটামুটি কাজকর্ম সব হয়ে গেছে, আর আমার আগেই না ডাল আলু সেদ্ধ ভাত হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছি, উনি খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছে। আর এখন আমি রান্না করছি পুঁই শাক, কুমড়ো, মানে সব রকমের সবজি দিয়ে একটা তরকারি বানাচ্ছি। তো তোমাদের দাদাভাই আবার এই সবজিটা খেতে ভালোবাসে, কিন্তু আর খাওয়া হলো না, তার কারণ আমার আজকে ওইদিকের কাজ করতে, তারপর পুঁই শাকটা কাটতেও অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য আর রান্না করে উঠতে পারিনি। সেই কারণে ডাল আর আলু সেদ্ধ দিয়েই খেয়ে বেরিয়ে গেল। আর এই সবজিটা বাড়িতে এসে দুপুরবেলাতে খাবে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ডাল আলু সেদ্ধ আর এই সবজিটা সকালের জন্য বানিয়ে নিলাম। তো রান্নাবান্না সেরে এদিকে আবার একটু টুকিটাকি কাজ ছিল, সেগুলো সেরে নিয়েছি। আর এদিকে ট্যাপে জল দিয়ে দিয়েছে, তো এখন জামা কাপড়গুলো কেচে নেব। তো জামা কাপড় বেশি না, অল্পই, কিন্তু রোজই কাচতে হয় আমাকে, মানে একটা দিনও বন্ধ করতে পারিনি। তোমরা তো দেখো যারা কম বেশি আমার ভিডিও, রোজ আমার জামা কাপড় কাচা তো থাকবেই। তো তার আগে মা ট্যাপের জলগুলো এই যে বালতিতে বালতিতে ভরে রেখেছে, আর এখন আমার আর ভরা লাগবে না, আমি শুধু এই যে কাঁচা ধোয়াটা করে নেব। আর এখনও জল বন্ধ হয়নি, জল মানে আছে ট্যাপে। আর এই কদিন ওয়েদারটা মানে যখন তখন খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো বৃষ্টি, আবার দেখো রোদ বেরিয়েছে, মানে আকাশের কথা কিছুই বলার নেই। ওই জন্য আর নিচে জামা কাপড়গুলো মেলছি না, এই কদিন প্রতিদিনই ছাদে মেলছি। আর ছাদে রোদ না হলেও বাতাসে তো শুকিয়ে যাবে। তো আজকেও কাঁচা ধোয়া করে ছাদেই মেলবো ভাবছি।
তো সকাল থেকে কাজ করতে করতে না ভীষণ গরম লেগে যাচ্ছে, একদমই ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলো, কাজ তো করতেই হবে। তো কাঁচা ধোয়া করে চলে এসেছি ছাদে, আর এখন এই যে একে একে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছি। আর এখন তো দেখছি ভালো রোদ বেরিয়েছে, মনে হচ্ছে রোদ মানে রোদটা ভালোই পড়বে। তো বড় জিনিসগুলো এই যে দড়িতে দিয়েছি, আর ছোট ছোট যে জিনিসগুলো রয়েছে সোনার প্যান্ট ট্যান্টগুলো, তো সেগুলো নিচে দিয়ে দিচ্ছি। আর এগুলো নিচে দিলে কি হয়, ছাদের গরমে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো মেলে তারপর ঠাকুরের বাসনটা নিয়ে একবারে চলে এসেছি নিচে, আর এখন মেজে নিচ্ছি বাসনগুলো। তো উপরের ঘরটা এখনও ঝাড় দিইনি, তা পরে দেব, এখন আর ইচ্ছে করছে না, ভাবছি খাওয়া দাওয়া করে একবারে ঝাড়টা দিয়ে দেব। আর সব দিন দেখবে কাজ করতে না ইচ্ছে করে না, দু একদিন আলসেমি লাগে ভীষণ পরিমাণে, কিন্তু করতেই হয়। তো বাসনটা মেজে তারপর খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি, আর সবাইকে খাওয়া মানে খাবার খেতেও দিয়ে দিয়েছি, সোনারও খাওয়া হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে বাসন মেজে চলে এসেছি এখন উপরের ঘরটা ঝাড় দিতে। আর উপরে যেহেতু সব সময় তো আসা হয় না, ওই জন্য উপরটা বেশি নোংরা হয় না, পরিষ্কারই থাকে। তো এখন একে একে সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব উপরটা। তো তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়িতে আসার সময় চিকেন নিয়ে হাজির। তো আমি ভীষণ বকাবকি করছি যে দুপুরবেলাতে নেমন্তন্ন রয়েছে, তা বলছে আমি যাব না, মা বাবু কেউ বলছে যাব না। তা দেখো মা এদিকে দুপুরে রান্নাটা করছে, আর সোনা এদিকে চিকেন কষা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তা আমি ওকে বারণ করছি যে দুপুরবেলাতে নেমন্তন্ন রয়েছে যাবি, আবার এখন চিকেন খাচ্ছিস। তো মা ওদিকে দুপুরে রান্না করছে, আর এদিকে আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর সোনাও ওদিকে রেডি হচ্ছে। তা পাশেই একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন রয়েছে, তা বাড়ি থেকে কেউ যাবে না বলছে, শুধু আমাকে সোনাকে যেতে বলছে। এখন কি করব বলো, নেমন্তন্ন রক্ষা তো করতেই হবে, কেউ না কেউ যেতেই হবে। তো কেউ যাচ্ছে না যখন, আমি আর সোনাই রাজি হয়ে গেলাম যাওয়ার জন্য। আর কাকার বাড়ির থেকে সবাই যাবে ওরা। তো একটা দুটো বাড়ির পরে তো আর বিশেষ করে যাবে না কেন, তার কারণ ওরা না মানে যে ফ্যামিলিতে মানে অন্নপ্রাশন হচ্ছে সেই ফ্যামিলি নতুন মানে ঘর করেছে এখানে, আর ঘরটা করেছে একদম বাগানেরই ভিতরে বলতে পারো, রাস্তাঘাটও তেমন নেই, তা অতটা মানে পরিচিত হয়ে পারেনি আমাদের সাথে। তো ওই কারণে তোমাদের দাদাভাই বাড়ির সবাই যেতে চাইছে না, তা আমি আর সোনা কাকা কাকিমাদের সাথেই যাব।
আর যে বাড়িতে যাব অন্নপ্রাশনের নেমন্তন্ন খেতে, তারা একেবারে গরিব আর ভাঙাচোরা ঘর বাড়ি। আর আমার না ওই যে গরিব বলে কাউকে অবহেলা করব এমন মনের পরিস্থিতি নেই। আমার কাছে মনে হয় মানুষ সবাই সমান, সে গরিব হোক আর ধনীই হোক না কেন। আর আমিও তো মহৎ না। আর তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি ফেরার সময় বাজার থেকে এই যে একটা কাঁসার থালা এনে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য নেমন্তন্ন বাড়িতে। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি সোনা আর আমি, এই যে বাইরে দাঁড়িয়ে আছি, কাকা কাকিমাদের বাড়ি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি যে ওদের রেডি হয়েছে কি। তো দেখো সবাই রেডি হয়ে গেছে, আর এখন বলছে রাস্তা দিয়ে যাব না, রাস্তা দিয়ে গেলে অনেকটা ঘুরতে হবে, তো এই বাগানের রাস্তা দিয়ে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে। তা আমাদের এই যে বাড়ির ভিতর দিয়ে বাগান দিয়ে এখন যাচ্ছি। এই দেখো পুরো চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি, আর ঘর বাড়ি দেখেই বুঝতে পারছো আমার কথাটাই সত্যি। তা অতটা মানে জাঁকজমকভাবে না, গরিব মানুষ যতটা পারছে ততটাই করছে আর কি। আর এই যে হলো এনারই বাচ্চা কোলে রয়েছে, এই বাচ্চাটারই অন্নপ্রাশন। দেখো আমি কোলে নিচ্ছি এসেই, আর ও আমার কোলে আসতেই চাইছে না, তার কারণ আমাকে তো কোনোদিন দেখিনি সেই কারণে। তো দেখো এখন কিভাবে তাকাচ্ছে, আমি কোলে নিয়েছি, তারপর কাকিমাও আমার কাছ থেকে কোলে নিয়েছে, আর কাকিমার হাড়টা ধরে টানাটানি করছে। তো দেখো তারপর ওর সঙ্গে একটু কথাও বলছি, আর ও তো এখনও বোঝে না, সেই কাকিমার হাড়টা ধরেই একভাবে টানছে। তারপর ওকে আমি আর একবার কোলে নিতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার না বাচ্চাদের ভীষণ ভালো লাগে। এই দেখো তো ওর শুধু নজর কোথায় হার চুড়ি সেই সবগুলোই দেখছে আমার। তো বেশি লোকজন বলেনি, অল্পই লোকজন বলেছে। তো দেখো তারপর আমরা বাচ্চাটার সঙ্গে একটু গল্প করে এখন এই যে বসে আছি। আর এখন খাওয়া দাওয়া তো হচ্ছে, জায়গা নেই বলে আর বসতে পারিনি। তো এই ব্যাচটা উঠলে তারপর আমরা বসবো। তো আমরা এখন বসে বসে সবার খাওয়া দেখছি, আর এই গরমের ভিতরে পাখাও তো লাগাইনি, ওই জন্য ভীষণ গরম লাগছে এখানটায়। তো তারপর খেতে বসে পড়েছি, আর সোনা আর আমি বসেছি একদম সাইডে, যে ভীষণ গরম লাগছে তো ওই জন্য মাঝখানের দিকে আর বসিনি। আর কাকা কাকিমা বসেছে অন্য টেবিলে, ওরা চারজন, আর এই যে একটা পিসি আর পিসেমশাই বসেছে, আর আমি আর সোনা বসেছি এক টেবিলে। তো খাওয়া দাওয়াটা এখন করে নিই। আর মেনুতে রয়েছে শুক্তো, ডাল ভাজা, চিকেন আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। গরিব মানুষ যতটুকু পেরেছে ততটুকুই আয়োজন করেছে আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর বাড়িতে চলে যাব।
তো দেখো খাওয়া দাওয়া করেই বাড়িতে চলে এসেছি। আর ভীষণ গরম লেগে গেছে, যেহেতু ওখানে ফ্যানও নেই, তা হাঁপাচ্ছি এখন খেয়ে এসে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।